সবাইকে নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। এই যে শপিং মলে গিয়েছিলাম, সেই অনেক দিন হয়ে গেছে, তো ভিডিওটা দেওয়া হয়নি, তো আজকে ভাবলাম শেয়ার করি। তো চলুন দেখতে থাকি। আমি কিন্তু শুধু দেখার জন্যই আসছি। আর ছেলের ভেবেছিলাম যদি গেঞ্জি বা হাফ প্যান্ট, গরম এসে গেছে, পছন্দ হলে নিয়ে যাব। তো ওর সাইজের প্যান্ট আর গেঞ্জি পেয়েছি, কিন্তু প্রাইস অনেক বেশি। আর সবসময় পরার মতন জামা আর প্যান্ট ওর সাইজের বেশি পাচ্ছিলাম না, তার জন্য ঘুরে ঘুরে শুধু দেখছিলাম আর ভিডিও করছিলাম। তার মাঝে আমার ছেলে ওই যে পেন্সিল বক্স আর খেলনা দেখেছে, ব্যাস আমাকে আর দাঁড়াতেই দিচ্ছে না, আর কোনো কিছু দেখতেও দিচ্ছে না। ও কিন্তু আমার সঙ্গে সঙ্গে হাত ধরে আমাকে শুধু ওদিকেই টানছে। তো ওকে নিয়ে গেলে এই ঝামেলাটা আমার পোহাতেই হয়, কারণ ও সবসময় একটু ঘোরার পরেই যদি ও আর পছন্দের জিনিস দেখে তো সেখানে শুধু হাত ধরে টানবে। আমি যে একটা জামা হাত ধরে ধরে একটু দেখব যে কাপড়টা কেমন, ও কিন্তু আমার হাতটা চেপে ধরে আছে, দেখতে দেবে না। তো ওইভাবেই করবে। ওকে নিয়ে গেলে অনেক সমস্যা হয়, তারপরে নিয়ে যেতে হয়, কারণ ওকে যে রেখে যাব সেরকম কোথাও নেই যে রেখে কারো কাছে যাব। আর থাকলেও এখন আর রাখি না, কারণ ও খুব দুষ্টামি করে, তো আমার গিয়েও অনেক টেনশন হয়। তার থেকে ভাবি না বাবা সঙ্গে থাকুক, তাও ভালো, ঝামেলা করলেও মনে শান্তি আছে। কারণ রেখে গেলে কি দুষ্টামি করলো, কোথায় কি হলো, মানে এই সময় এই জিনিসগুলো মনের মধ্যে কাজ করে, যার জন্য ঠিক মতন কেনাকাটিও করতে পারি না যে কখন বাড়ি যাব, এই যার জন্য ওকে নিয়েই যাই। আর আমার সঙ্গে যে গেছিলো ওর আন্টি, তো সে বলছিল তুমি কি দেখার জন্যই আসছো, কিনবে না? আমি বলি না, যা জিনিসের দাম আমি কিনবো না, চলো ভিডিও করে এখান থেকে বেরিয়ে যাই। তো বেরিয়ে পড়লাম। এই পর্যন্তই আজকে, বাই।